32 নাম্বার ভেঙেছে, 32 নাম্বার মানে হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশকে যারা, আপনারা যে নতুন দল সমন্বয়কদের কথা বলছেন, ওরা তো এই দেশের না, ওরা হচ্ছে পাকিস্তানের বংশধর, ওরা হচ্ছে রাজাকার। তো রাজাকাররা কিভাবে, মানে পাকিস্তানের মানুষ কি করে বাংলাদেশে এসে মানে রাজনীতি করবে, এটা বলেন? ওরা তো বাংলাদেশের না, কারণ ওরা তো 32 নাম্বার ভেঙেছে, 32 নাম্বার মানে হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশকে যারা ভেঙেছে, বাংলাদেশের যারা ধ্বংস করেছে, তারা কি করে মানে রাজনীতি করবে? আপনি কি কোনোদিন দেখেছেন যে আপনার দেখছেন যে চীন গিয়ে আমেরিকাতে রাজনীতি করতে পারবে? পারবে না, কারণ চীন একটা দেশ, আমেরিকা আরেকটা দেশ। হ্যাঁ, তো এরকম বাংলাদেশ একটা দেশ, পাকিস্তান একটা দেশ। তো পাকিস্তানের লোকজন, বংশধরেরা কি করে বাংলাদেশে রাজনীতি করবে? এটা মানে হাস্যকর প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে।
জি।
সমন্বয়কদের তো 6 মাস এই সময় পেয়েছে, এই রাজাকাররা, এই সুদখোরেরা তো 6 মাস সময় পেয়েছে। 6 মাসে কি কতটুকু ভালো করেছে আপনি বলেন? 6 মাসে শুধু ধ্বংস, ধ্বংস, ধ্বংস করেছে। 6 মাসে শুধু মানে মানুষের পেটে কোনো ভাত নাই। এই যে গরিব মানুষেরা নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলা, সেটার দাম যে চূড়ান্ত সীমায় উঠে গেছে। 6 মাসে তো এটাই করতে পারে নাই। 6 মাসে তো মানে আইনের যে ব্যবস্থা সেটাই ঠিক করতে পারে নাই, তো দেশ কিভাবে চালাবে? 6 মাস যারা পারে নাই, এত মানে তাদেরকে তো কোনো চাপ দেওয়া হয় নাই, কোনো কিছু না, তারাই স্বৈরাচার, তারাই মানে খুনি, তারাই মানে সবকিছু, তো মালিক বলেন যা বলেন, তো ওরা তো 6 মাসে কিছু করতে পারে নাই, তাহলে ওরা কি করে দেশ চালাবে? তারা হচ্ছে অযোগ্য, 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 নিকৃষ্ট, এটা বলতে চাচ্ছি।